হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চান আপনারা কি কি কাজে আসবেন, কি কি কাজে আসলে আপনাদের ভালো হবে এবং কাজগুলো সহজ হবে। তো এই ব্যাপারে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আমার HB Tube Official চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে নেক্সট নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চান আপনারা এই কাজগুলাতে আসবেন। এই কাজগুলাতে আসলে আপনার কাজগুলো ইজি হবে এবং টাকাও আপনি ভালো টাকা পাইবেন। তো আপনার প্রথম হচ্ছে আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চান আপনারা জানেন স্কেল করে আসেন আর আনস্কেলে আসেন। আপনি যদি আপনি ভালো কোনো লোক থাকে, ভালো কোনো এজেন্ট থাকে, তাহলে আপনারা প্রথমে আপনার ওনাদের মাধ্যমে ট্রাই করবেন আপনার এয়ার কোন কোম্পানিতে আসবেন। এয়ার কোন কোম্পানিতে যদি আসেন আপনার স্যালারিটাও ভালো হবে, আপনার ওটিও ভালো আছে এবং আপনার কাজটাও হবে আরামের, এয়ারকনের কাজটা। আর দ্বিতীয় হচ্ছে আপনারা যারা আসেন তারা আপনার যদি 5 ফিল্টারের কাজে আসেন তাহলে 5 ফিল্টারের কাজটাও ভালো, একেবারে খারাপ না। এই কাজগুলো হচ্ছে আরামের কাজ আর কি। আর তৃতীয় নম্বরের কাজটা হচ্ছে আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চান আপনারা জানেন সিঙ্গাপুরে শপিং মলে অথবা হাউসের মধ্যে বা বিভিন্ন দোকানপাটে এই উপরে যে সিলিংগুলো আছে সিলিংগুলার কাজে আসবেন। তো এই কাজগুলাতে যদি আসেন আপনারা আরামে কাজ করতে পারবেন এবং আর টাকাটাও আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এখানে ওভারটাইমও ভালো আছে। এই কাজগুলো আর কি ইজি ইজি কাজ, কোনো কষ্ট নেই, কষ্ট ছাড়া কাজ। আর এই কাজগুলা হচ্ছে আপনি এই কাজগুলা যদি করেন তাহলে আপনি মনে করেন বাংলাদেশের মধ্যেও যদি যান পরবর্তীতে আপনি বাংলাদেশেও এই কাজগুলো করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ানের কাজ। এই কাজটা আপনার খুবই ভালো, কারণ আপনার এই কাজটার মধ্যে আপনার প্রচুর ওভারটাইম আছে এবং আপনার এই কাজটা একেবারে ইজি। কারণ এটা আপনার ইলেকট্রিশিয়ানের কাজটা হচ্ছে আপনার আবার ইলেকট্রিশিয়ানের কাজ সব কাজ এই একরকম না। ইলেকট্রিশিয়ানের কাজ হচ্ছে দুই ধরনের। নাম্বার ওয়ান হচ্ছে আপনার হাউসের মধ্যে, মানে সিঙ্গাপুরে যে বাসাগুলো আছে এই বাসার মধ্যে আপনার ইলেকট্রিশিয়ানের কাজ হয়। এরপরে আপনার যে শপিং মল আছে শপিং মলে কাজ হয়, আপনার বিভিন্ন দোকানপাটে কাজ হয়। এই ইলেকট্রিশিয়ানের কাজগুলা আপনার একবারে ইজি। তো যেমন ধরেন এই একটা যদি বাল্ব নষ্ট হয়ে যায়, এই বাল্বটা আপনি লাগাইয়া দিবেন, বা একটা সকেটের তার আপনার ছুঁইটা গেছে এই তারটা লাগাইয়া দিবেন। মানে এরকম ইজি ইজি কাজ আর কি। আপনি তেমন কষ্ট নাই বা টাকাও আপনার প্রচুর টাকা আর কি। আপনার ছায়ার ভিতরে কাজ করবেন, রুমের ভিতরে কাজ করবেন, কোনো রৌদ্রও পাবেন না। আর ইলেকট্রিশিয়ানের আরেকটা কাজ হচ্ছে আপনারা জানেন এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তার ওই যে ওই মাঝখান দিয়ে আপনার এটা হচ্ছে যাওয়ার আর ওইটা হচ্ছে আসার। তো ওই মাঝখানে দিয়ে আপনার হচ্ছে ইয়া আর কি ইলেকট্রিশিয়ানের তারের লাইনগুলো গেছে। তো সিঙ্গাপুরের সব প্ল্যান হচ্ছে ইলেকট্রিশিয়ানের অল এভরিথিং, মানে সব কিছু হচ্ছে মাটির নিচ দিয়ে আর কি।
তো আপনারা যদি এইসব ইলেকট্রিশিয়ানের কাজে আসেন তাহলে আপনার প্রচুর কষ্ট হবে, কারণ ওই যে আপনি দেখতেছেন আপনি বেশিরভাগ ইলেকট্রিশিয়ানের কাজগুলো ওই যে আপনার মানে রোডের সাইড দেওয়া গেছে। তো এইখানে দেখেন আপনার প্রচুর রৌদ্র, আপনার এই রৌদ্রের মধ্যে কাজ করতে হবে। বৃষ্টি আসলে এই যে দেখেন আশেপাশে কোনো বাড়িঘর নাই, আপনাকে গাড়ি দিয়ে নিয়ে আসবে, এই গাড়ির মধ্যে আপনার বইতে হবে। তো আপনারা যারাই আসেন সিঙ্গাপুরে আপনারা চেষ্টা করবেন ইলেকট্রিশিয়ানের কাজে আসলে ওই শপিং মলের কাজগুলোতে আসার জন্য, তো ভালো টাকা ইনকামও করতে পারবেন এবং আপনি কাজটাও আরামের হবে। আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যারাই সিঙ্গাপুরে আসতে চান আপনারা দেখবেন ভালো একটা মেন কোন কোম্পানিতে আসবেন, সাবকোন কোম্পানিতে আসেন না। হ্যাঁ, আবার সাবকোন মেনকুনের মধ্যে আরেকটি পার্থক্য হচ্ছে, আবার অনেক কোম্পানি আছে মেনকুন কোম্পানি কিন্তু ভালো না, আবার অনেক কোম্পানি আছে সাবকোন কোম্পানি আপনার মেনকুন কোম্পানির চাইতে অনেক ভালো। তো আপনি কোম্পানিটা ভালো করে দেখা বুঝে শুনে আসতে হবে। আর আপনারা জানেন সিঙ্গাপুরের অবস্থাটা কেমন, কারণ আপনার 2 বছরের পারমিটে কোম্পানির জন্য আসলেন, কোম্পানির কাজের জন্য, তো আপনার যদি কোম্পানির কাজ না থাকে তাহলে আপনি 2 বছর পরে পাঠিয়ে দিবে, আর যদি কাজ থাকে তাহলে আপনার রেখা দিবে, সমস্যা নেই। সিঙ্গাপুরের সব কোম্পানিগুলো একরকম এরকমই। তো আপনি যদি মেন কোন কোম্পানি হয় তো কোম্পানিটা আর কি বড় হয়, বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার আর কি রিস্কটা একটু কম থাকে, কারণ এত এত টাকা খরচ করে আসবেন, পরে যদি আপনি বাংলাদেশে পাঠিয়ে দেয় তাহলে আপনি আপনার এই টাকাগুলো আপনার উঠাইতে আর কি প্রচুর কষ্ট হয়ে যায়, আর কারণ আপনি 2 বছর এত এত টাকা তুলতে পারবেন না। তো এই জন্যই আমি আপনাদেরকে বলবো আপনার সিঙ্গাপুরে আসার আগে যে কাজগুলোর কথা বললাম, ইলেকট্রিশিয়ানের কাজ, এয়ারকনের কাজ, এসির কাজ, পাইপ ফিল্টারের কাজ, তো এই কাজগুলোতে আসবেন এবং ভালো একটা মেন কোন একটা কোম্পানি দেখা আসবেন। তো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি থেকে আপনারা কিছু ধারণা পেলেন। তো আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।